পেশাদার সমাজকর্মের জনসমষ্টির প্রকারভেদ। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকৃতি, উপাদান ইত্যাদি বিশ্লেষণ করলে পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকারভেদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। ব্যষ্টিক পর্যায়ে তিন প্রকারের জনসমষ্টি নিয়ে পেশাদার সমাজকর্ম অনুশীলনে কর্মপরিধি ব্যাপৃত। এ তিন প্রকারের জনসমষ্টি হলো আধুনিক জনসমষ্টি, আদর্শিক জনসমষ্টি এবং ঐতিহ্যগত জনসমষ্টি। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির এর প্রকারভেদ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। আধুনিক জনসমষ্টি। বড় বড় শহর এবং গ্রামীণ এলাকায় আধুনিক জনসমষ্টি গড়ে ওঠে। প্রতিবেশী জেলা, বিশেষ সংস্কৃতির অধিকারী শ্রেণী, পরিকল্পিত সুশৃঙ্খলভাবে গড়ে ওঠা জনসমষ্টি, শহর এবং গ্রাম ইত্যাদি আধুনিক জনসমষ্টির আওতাভুক্ত। আধুনিক জনসমষ্টির সংজ্ঞা নির্ধারণের মূল উপাদান হলো নির্দিষ্ট ভৌগোলিক এলাকা এবং অভিন্ন সংস্কৃতি, যেমন জেলার সুনির্দিষ্ট নাম সে জেলায় বসবাসকারীদের সুনির্দিষ্ট পরিচিতি দান করে, যে পরিচিতি সংশ্লিষ্ট জেলার জনগণের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। বাস্তব অবস্থা পর্যালোচনা করলে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জেলার অধিবাসীদের মধ্যে নিজেদেরকে সংশ্লিষ্ট জেলার নাম পরিচয় দেয় এবং সে জেলার পাড়া প্রতিবেশীদের সাথে ভ্রাতৃত্ববোধ এবং আমিত্ববোধ জাগিয়ে তোলে এবং নিজ জেলার পরিচয় প্রদানে তারা গর্ববোধ করে। গ্রামীণ পর্যায়েও আধুনিক জনসমষ্টির উদ্ভব হতে পারে। আধুনিক জনসমষ্টির যথাযথ ভূমিকা পালনে ব্যর্থ হওয়া নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আধুনিক জনসমষ্টিগুলোতে একদিকে রয়েছে ধনী বিত্তবানদের বিলাসবহুল জীবনধারা, অপরদিকে রয়েছে গৃহহীন বস্তিবাসীদের দুঃসহ মানবেতর জীবনযাপন। আর এরূপ ভারসাম্যহীন তথা বৈষম্যমূলক জীবনযাপন আধুনিক শহর জনসমষ্টিসমূহের প্রাত্যহিক চিত্র। আধুনিক জনসমষ্টিগুলোতে জনসমষ্টি মানসিকতা এবং জনসমষ্টি চেতনার অভাবে বিচ্ছিন্নতাবোধ, দমন, পীড়ন এবং বঞ্চনা সহ নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। আর আধুনিক জনসমষ্টিতে প্রায়ই জনসাধারণ পরিকল্পিত নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়। আদর্শিক জনসমষ্টি। আধুনিক জনসমষ্টির অবকাঠামোগুলোর মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত নানা ধর্মীয়, সাংস্কৃতিক ও নাগরিক সংঘ রয়েছে, যেগুলো জনগণকে আধ্যাত্মিক, আবেগীয় ও নিজেদের অস্তিত্ব সম্পর্কিত বিষয়াবলিতে সমর্থন চার্চ অনেক সময় পাশ্চাত্যের গ্রামীণ জনসমষ্টির জনসাধারণের জীবনধারার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মন্দিরসমূহ হিন্দুদের মধ্যে হিন্দু হিসেবে আত্মপরিচিতির চেতনা দান করে। মন্দিরকে কেন্দ্র করে তাদের মধ্যে স্বতন্ত্র জনসমষ্টি চেতনা গড়ে ওঠে। আদর্শিক জনসমষ্টি প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। যখন সমাজকর্মীরা আদর্শিক জনসমষ্টি সাহায্য করেন, তখন তারা নেতৃত্ব, সংগঠন, কার্যপরিধি, সমস্যা ইত্যাদির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করে থাকেন। পেশাদার সমাজকর্মের জনসমষ্টির প্রকারভেদ। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকৃতি, উপাদান ইত্যাদি বিশ্লেষণ করলে পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকারভেদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। ব্যষ্টিক পর্যায়ে তিন প্রকারের জনসমষ্টি নিয়ে পেশাদার সমাজকর্ম অনুশীলনে কর্মপরিধি ব্যাপৃত। এ তিন প্রকারের জনসমষ্টি হলো আধুনিক জনসমষ্টি, আদর্শিক জনসমষ্টি এবং ঐতিহ্যগত জনসমষ্টি। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির এর প্রকারভেদ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। আধুনিক জনসমষ্টি বড় বড় শহর এবং গ্রামীণ এলাকায় আধুনিক জনসমষ্টি গড়ে ওঠে। প্রতিবেশী জেলা বিশেষ সংস্কৃতির অধিকারী শ্রেণী পরিকল্পিত সুশৃঙ্খলভাবে গড়ে ওঠা জনসমষ্টি শহর এবং গ্রাম ইত্যাদি আধুনিক জনসমষ্টির আওতাভুক্ত। আধুনিক জনসমষ্টির সংজ্ঞা নির্ধারণের মূল উপাদান হলো নির্দিষ্ট ভৌগোলিক এলাকা এবং অভিন্ন সংস্কৃতি, যেমন জেলার সুনির্দিষ্ট নাম সে জেলায় বসবাসকারীদের সুনির্দিষ্ট পরিচিতি দান করে, যে পরিচিতি সংশ্লিষ্ট জেলার জনগণের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। বাস্তব অবস্থা পর্যালোচনা করলে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জেলার অধিবাসীরা মধ্যে নিজেদেরকে সংশ্লিষ্ট জেলার নাম পরিচয় দেয় এবং সে জেলার পাড়া প্রতিবেশীদের সাথে ভ্রাতৃত্ববোধ এবং আমিত্ববোধ জাগিয়ে তোলে এবং নিজ জেলার পরিচয় প্রদানে তারা গর্ববোধ করে। গ্রামীণ পর্যায়েও আধুনিক জনসমষ্টির উদ্ভব হতে পারে। আধুনিক জনসমষ্টির যথাযথ ভূমিকা পালনে ব্যর্থ হওয়া নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আধুনিক জনসমষ্টিগুলোতে একদিকে রয়েছে ধনী বিত্তবানদের বিলাসবহুল জীবনধারা, অপরদিকে রয়েছে গৃহায়ন বস্তিবাসীদের দুঃসহ মানবেতর জীবনযাপন। আর এরূপ ভারসাম্যহীন তথা বৈষম্যমূলক জীবনযাপন আধুনিক শহর জনসমষ্টিসমূহের প্রাত্যহিক চিত্র। আধুনিক জনসমষ্টিগুলোতে জনসমষ্টি মানসিকতা এবং জনসমষ্টি চেতনার অভাবে বিচ্ছিন্নতাবোধ, দমন, পীড়ন এবং বঞ্চনা সহ নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। আর আধুনিক জনসমষ্টিতে প্রায়ই জনসাধারণ পরিকল্পিত নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়। আদর্শিক জনসমষ্টি। আধুনিক জনসমষ্টির অবকাঠামোগুলোর মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত নানা ধর্মীয়, সাংস্কৃতিক ও নাগরিক সংঘ রয়েছে, যেগুলো জনগণকে আধ্যাত্মিক, আবেগীয় ও নিজেদের অস্তিত্ব সম্পর্কিত বিষয়াবলিতে সমর্থন। চার্চ অনেক সময় পাশ্চাত্যের গ্রামীণ জনসমষ্টির জনসাধারণের জীবনধারার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মন্দিরসমূহ হিন্দুদের মধ্যে হিন্দু হিসেবে আত্মপরিচিতির চেতনা দান করে। মন্দিরকে কেন্দ্র করে তাদের মধ্যে স্বতন্ত্র জনসমষ্টি চেতনা গড়ে ওঠে। আদর্শিক জনসমষ্টি প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। যখন সমাজকর্মীরা আদর্শিক জনসমষ্টি সাহায্য করেন, তখন তারা নেতৃত্ব, সংগঠন, কার্যপরিধি, সমস্যা ইত্যাদির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করে থাকেন। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকারভেদ। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকৃতি, উপাদান ইত্যাদি বিশ্লেষণ করলে পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকারভেদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। ব্যষ্টিক পর্যায়ে তিন প্রকারের জনসমষ্টি নিয়ে পেশাদার সমাজকর্ম অনুশীলনে কর্মপরিধি ব্যাপৃত। এ তিন প্রকারের জনসমষ্টি হলো আধুনিক জনসমষ্টি, আদর্শিক জনসমষ্টি এবং ঐতিহ্যগত জনসমষ্টি। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির এর প্রকারভেদ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। আধুনিক জনসমষ্টি। বড় বড় শহর এবং গ্রামীণ এলাকায় আধুনিক জনসমষ্টি গড়ে ওঠে। প্রতিবেশী জেলা, বিশেষ সংস্কৃতির অধিকারী শ্রেণী, পরিকল্পিত সুশৃঙ্খলভাবে গড়ে ওঠা জনসমষ্টি, শহর এবং গ্রাম ইত্যাদি আধুনিক জনসমষ্টির আওতাভুক্ত। আধুনিক জনসমষ্টির সংজ্ঞা নির্ধারণের মূল উপাদান হলো নির্দিষ্ট ভৌগোলিক এলাকা এবং অভিন্ন সংস্কৃতি, যেমন জেলার সুনির্দিষ্ট নাম সে জেলায় বসবাসকারীদের সুনির্দিষ্ট পরিচিতি দান করে, যে পরিচিতি সংশ্লিষ্ট জেলার জনগণের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। বাস্তব অবস্থা পর্যালোচনা করলে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জেলার অধিবাসীরা মধ্যে নিজেদেরকে সংশ্লিষ্ট জেলার নাম পরিচয় দেয় এবং সে জেলার পাড়া প্রতিবেশীদের সাথে ভ্রাতৃত্ববোধ এবং আমিত্ববোধ জাগিয়ে তোলে এবং নিজ জেলার পরিচয় প্রদানে তারা গর্ববোধ করে। গ্রামীণ পর্যায়েও আধুনিক জনসমষ্টির উদ্ভব হতে পারে। আধুনিক জনসমষ্টির যথাযথ ভূমিকা পালনে ব্যর্থ হওয়া নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আধুনিক জনসমষ্টিগুলোতে একদিকে রয়েছে ধনী বিত্তবানদের বিলাসবহুল জীবনধারা, অপরদিকে রয়েছে গৃহহীন বস্তিবাসীদের দুঃসহ মানবেতর জীবনযাপন। আর এরূপ ভারসাম্যহীন তথা বৈষম্যমূলক জীবনযাপন আধুনিক শহর জনসমষ্টিসমূহের প্রাত্যহিক চিত্র। আধুনিক জনসমষ্টিগুলোতে জনসমষ্টি মানসিকতা এবং জনসমষ্টি চেতনার অভাবে বিচ্ছিন্নতাবোধ, দমন, পীড়ন এবং বঞ্চনা সহ নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। আর আধুনিক জনসমষ্টিতে প্রায়ই জনসাধারণ পরিকল্পিত নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়। আদর্শিক জনসমষ্টি। আধুনিক জনসমষ্টির অবকাঠামোগুলোর মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত নানা ধর্মীয়, সাংস্কৃতিক ও নাগরিক সংঘ রয়েছে, যেগুলো জনগণকে আধ্যাত্মিক, আবেগীয় ও নিজেদের অস্তিত্ব সম্পর্কিত বিষয়াবলিতে সমর্থন। চার্চ অনেক সময় পাশ্চাত্যের গ্রামীণ জনসমষ্টির জনসাধারণের জীবনধারার মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মন্দিরসমূহ হিন্দুদের মধ্যে হিন্দু হিসেবে আত্মপরিচিতির চেতনা দান করে। মন্দিরকে কেন্দ্র করে তাদের মধ্যে স্বতন্ত্র জনসমষ্টি চেতনা গড়ে ওঠে। আদর্শিক জনসমষ্টি প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। যখন সমাজকর্মীরা আদর্শিক জনসমষ্টি সাহায্য করেন, তখন তারা নেতৃত্ব, সংগঠন, কার্যপরিধি, সমস্যা ইত্যাদির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করে থাকেন। পেশাদার সমাজকর্মের জনসমষ্টির প্রকারভেদ। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকৃতি, উপাদান ইত্যাদি বিশ্লেষণ করলে পেশাদার সমাজকর্মে জনসমষ্টির প্রকারভেদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। ব্যষ্টিক পর্যায়ে তিন প্রকারের জনসমষ্টি নিয়ে পেশাদার সমাজকর্ম অনুশীলনে কর্মপরিধি ব্যাপৃত। এ তিন প্রকারের জনসমষ্টি হলো আধুনিক জনসমষ্টি, আদর্শিক জনসমষ্টি এবং ঐতিহ্যগত জনসমষ্টি। পেশাদার সমাজকর্মে জনসমষ্টির এর প্রকারভেদ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। আধুনিক জনসমষ্টি। বড় বড় শহর এবং গ্রামীণ এলাকায় আধুনিক জনসমষ্টি গড়ে ওঠে। প্রতিবেশী জেলা, বিশেষ সংস্কৃতির অধিকারী শ্রেণী, পরিকল্পিত সুশৃঙ্খলভাবে গড়ে ওঠা জনসমষ্টি, শহর এবং গ্রাম ইত্যাদি আধুনিক জনসমষ্টির আওতাভুক্ত। আধুনিক জনসমষ্টির সংজ্ঞা নির্ধারণের মূল উপাদান হলো নির্দিষ্ট ভৌগোলিক এলাকা এবং অভিন্ন সংস্কৃতি, যেমন জেলার সুনির্দিষ্ট নাম সে জেলায় বসবাসকারীদের সুনির্দিষ্ট পরিচিতি দান করে, যে পরিচিতি সংশ্লিষ্ট জেলার জনগণের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। বাস্তব অবস্থা পর্যালোচনা করলে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জেলার অধিবাসীদের মধ্যে নিজেদেরকে সংশ্লিষ্ট জেলার নাম পরিচয় দেয় এবং সে জেলার পাড়া প্রতিবেশীদের সাথে ভ্রাতৃত্ববোধ এবং আমিত্ববোধ জাগিয়ে তোলে এবং নিজ জেলার পরিচয় প্রদানে তারা গর্ববোধ করে। গ্রামীণ পর্যায়েও আধুনিক জনসমষ্টির উদ্ভব হতে পারে। আধুনিক জনসমষ্টির যথাযথ ভূমিকা পালনে ব্যর্থ হওয়া নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। আধুনিক জনসমষ্টিগুলোতে একদিকে রয়েছে ধনী বিত্তবানদের বিলাসবহুল জীবনধারা, অপরদিকে রয়েছে গৃহহীন বস্তিবাসীদের দুঃসহ মানবেতর জীবনযাপন। আর এরূপ ভারসাম্যহীন তথা বৈষম্যমূলক জীবনযাপন আধুনিক শহর জনসমষ্টিসমূহের প্রাত্যহিক চিত্র। আধুনিক জনসমষ্টিগুলোতে জনসমষ্টি মানসিকতা এবং জনসমষ্টি চেতনার অভাবে বিচ্ছিন্নতাবোধ, দমন, পীড়ন এবং বঞ্চনা সহ নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। আর আধুনিক জনসমষ্টিতে প্রায়ই জনসাধারণ পরিকল্পিত নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়। আদর্শিক জনসমষ্টি। আধুনিক জনসমষ্টির অবকাঠামোগুলোর মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত নানা ধর্মীয়, সাংস্কৃতিক ও নাগরিক সংঘ রয়েছে, যেগুলো জনগণকে আধ্যাত্মিক, আবেগীয় ও নিজেদের অস্তিত্ব সম্পর্কিত বিষয়াবলিতে সমর্থন চার্চ অনেক সময়।